পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, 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 সাতশো গেছেন?
কাদের ওটা ল। দুই হাজার টাকা, উনিশশো উনিশশো টাকা।
ছয়শো পঞ্চাশ তো আমারই ডাক, আপনি ছয় সাতশো কন, সাতশো, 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 সাতশো এত ডাক, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো, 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 আটশো টাকা, মাছের মাছেরই আটশো, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো, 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 নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, তিন টাকা দেন, নয়শো পঞ্চাশ ফেরত লন।
গজার ওটা এত বড় লাগবে না।
আয় নয়শো পঞ্চাশ লন, টাকা দাও, মাছটা বলে দে। আয় খালি দে, খালি দে। হ্যাঁ, কত কত গেছেন? হ্যাঁ
উনিশ উনিশশো টাকা চলো।
হ্যাঁ, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশ, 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 দুই হাজার গেছ? উনিশ, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, এটা জানবেন, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ,
ওটা লো। না, গজার খাই না।
উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা, এক দুই আড়াই পৌনে তিন, উনিশশো পঞ্চাশ টাকা তিন লন।
মাছ খাবি তুই?
না ওই ছোট ছোট ছোট
সব গজার, শোল মাছ একটাও নাই। অনেক গেড়ি ধরে গেছে, বিড়ি খাওয়া লাগবে।
আর পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা। হ্যাঁ, কত কইছেন? ওই পাইকার কত কইছেন? ওই পাইকার, ওই পাইকার কত কইছেন? ওই পাইকার কত কইছেন? আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, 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 আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।